আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের শিকন অভিজ্ঞতা ছয়, মন জাহাজের নাবিক। এই শিকন অভিজ্ঞতাটির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই এখানে একটি কাজ রয়েছে। কাজটি হলো সিদ্ধান্ত গ্রহণে আমি যে কৌশলগুলো ব্যবহার করতে চাই। এখানে কয়েকটি গোলবৃত্ত রয়েছে, এই গোলবৃত্তের মধ্যে কিছু তথ্য লিখতে হবে। সিদ্ধান্ত গ্রহণ কৌশল। সিদ্ধান্ত গ্রহণ কৌশলের এখানে সিদ্ধান্ত গ্রহণের পূর্বেই সেই বিষয়ে পর্যাপ্ত তথ্য সংগ্রহ করব। এরপরে যে বিষয়ে সিদ্ধান্ত নিব সেই বিষয়ে স্পষ্ট সম্পর্কে স্পষ্ট ধারণা রাখব। এরপরে তুলনা করার পর সবথেকে উপযোগী উপায়টি চূড়ান্ত করে সেই অনুযায়ী সিদ্ধান্ত নিব। এরপরে হচ্ছে যে সিদ্ধান্ত চূড়ান্ত করার আগে সব ধরনের বিকল্প উপায় সম্পর্কে জানব এবং উপায়গুলোর মধ্যে তুলনা করব। এভাবেই সিদ্ধান্ত গ্রহণের এই কৌশলটি লিখে রাখবা। এরপরে নিচের এই বিষয়গুলো পড়ে নিবা। পড়ে নেওয়ার পরে অপর পৃষ্ঠায় আসি। অপর পৃষ্ঠার এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে একটি কাজ রয়েছে। কাজটি হলো এই যে কাজটির মধ্যে তোমার প্রথম হচ্ছে বন্ধু বিদ্যালয়ে লুকিয়ে মোবাইল ফোন নিয়ে আসে, এটা হচ্ছে পরিস্থিতি। প্রথমে পরিস্থিতি, তারপরে এখানে কি আছে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া। তাহলে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার এখানে এইখানে কিছু বিষয় লেখা আছে, কি করতে চাই, কি ফলাফল পেতে চাই, প্রত্যাশিত ফল পেতে আমার আচরণ কি সহায়ক, বিকল্প উপায়। এরপরে এখানে যা লিখতে হবে, এক বিকল্প উপায় বিদ্যালয়ে নিষেধাজ্ঞা বিষয়ে সচেতন করব। তারপরে হচ্ছে যে ধরা পড়লে এর নেতিবাচক কি প্রভাব পড়তে পারে তা জানাবো। তাহলে ধরা পড়লে যখন ফোন নিয়ে আসে এটা ধরা পড়লে কি নেতিবাচক হয়েছে, এটা বিকল্প উপায় চিন্তা করা হয়েছে। এরপরে আচরণ কি হবে, বন্ধুকে সেটি না ব্যবহারের ক্ষেত্রে সতর্ক করি। এভাবে এখানে এই কাজটির উত্তর করবা। এরপরে নিচের এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে অপর পৃষ্ঠায় একটি ছক রয়েছে, আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। আমি আমার মন জাহাজের দক্ষ নাবিক। এখানে এইটি ছক রয়েছে, ছকটির মধ্যে উত্তরগুলো ছোট করে লেখার চেষ্টা করবা। আমি এখানে দুইটি ঘটনা দিয়েছি। এক নম্বর ঘটনাটি হলো স্কুল ফাঁকি দিয়ে দর্শনীয় স্থানে ঘুরতে যাওয়ার জন্য আমাকে অনুরোধ করে। তাহলে হচ্ছে যে ঘুরতে যাওয়ার জন্য আমাকে অনুরোধ করে। এরপরে দুই নম্বর হচ্ছে যে একজন বন্ধু পকেট থেকে সিগারেট বের করে খেয়ে দেখার অনুরোধ করে। এটা হচ্ছে যে ঘটনা বা পরিস্থিতি। এরপরে কি সিদ্ধান্ত গ্রহণ করতে চাই, তাহলে আমি স্কুল ফাঁকি দিয়ে যাব না জানতে চাই। এরপরে হচ্ছে যে আমি সরাসরি না বলে না করতে চাই। এরপরে এখানে সিদ্ধান্ত থেকে কি ফলাফল পেতে চাই তা আমার জীবনে কি প্রভাব ফেলবে। এখানে যা লিখছি, ছুটির দিনে ঘুরতে যেতে চাই, এতে আমার প্রয়োজনীয় ক্লাসগুলো করতে পারবো। তারপরে এখানে হচ্ছে কি, এখানে আমরা হবে নিজেকে সুরক্ষায় রাখতে চাই। তারপর হচ্ছে এরূপ সিদ্ধান্ত আমাকে মন জাহাজের দক্ষ নাবিক হিসাবে গড়ে তুলতে পারে। এরপরে এখানে সিদ্ধান্তটি কি যৌক্তিক, কী কারণে যৌক্তিক মনে করেছি, এখানে যা লাগবে হ্যাঁ যৌক্তিক, কারণ শ্রেণীকক্ষে উপস্থিত থাকা এবং ক্লাসগুলো করাই উচিত।
এরপরে হ্যাঁ, সিদ্ধান্তটি যৌক্তিক, কারণ ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। এরপরে আছে যে কি কি বিষয় বিবেচনা রাখবো, সিদ্ধান্ত যৌক্তিক কিনা, প্রসারিত হয়ে না বুঝেই সিদ্ধান্ত নেওয়া। এরপরে হচ্ছে যে সঠিক সিদ্ধান্ত নিচ্ছি কি না, সিদ্ধান্তে কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা, এগুলো হচ্ছে যে বিবেচনায় রাখবো। এরপরে কোন কোন কৌশল ব্যবহার করতে চাই এ বিষয়ে সুবিধা অসুবিধা জেনে তার সঠিক সিদ্ধান্ত নিতে চাই। এরপরে এর ক্ষতিকর দিকগুলো সম্পর্কে জানতে চাই। এরপরে সম্ভাব্য চ্যালেঞ্জ কি হতে পারে, সহপাঠীদের সাথে সম্পর্ক খারাপ হতে পারে, তারপর সহপাঠীদের সাথে সম্পর্ক খারাপ হতে পারে, এইটা হচ্ছে যে কি চ্যালেঞ্জ। এরপরে চ্যালেঞ্জ মোকাবিলায় কি কি বিকল্প উপায় অবলম্বন করতে পারি, সহপাঠীদের সিদ্ধান্তের নেতিবাচক দিকগুলো বোঝানোর চেষ্টা করব। এরপরে তারাও যাতে ধূমপান থেকে বিরত থাকে বন্ধু হিসাবে সেই চেষ্টাই করতে পারি। এভাবে এখানে এই কাজটির উত্তর করবা। এরপরে নিচের এই বিষয়গুলো পড়বা। এরপরে আসি অপর পৃষ্ঠায়, আমার অগ্রগতি আমার অর্জন। আমার অগ্রগতি আমার অর্জনের প্রথমের এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে মূল্যায়ন ছক এক, মূল্যায়ন ছক এক হচ্ছে আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। এখানে নিজের মন্তব্য, সহপাঠীর মন্তব্য, অভিভাবকের মন্তব্য, শিক্ষকের মন্তব্য। প্রথমেই স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, এগুলো তোমরা করে নিতে পারবা, আমি এভাবে দিয়েছি, তোমরা এভাবে করার চেষ্টা করবা। এরপরে শ্রদ্ধাশীল আচরণ, তারপর হচ্ছে সহযোগিতামূলক মনোভাব, এরপরে পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান। এভাবে এই ছকটি পূরণ করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার ছকটি হলো মূল্যায়ন ছক দুই, আমার জীবনে সিদ্ধান্ত গ্রহণের কৌশল চর্চা। শিক্ষার্থীর নাম, এখানে তোমরা তোমাদের নাম ব্যবহার করবা। সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ব্যক্তিগত পরিকল্পনা যথার্থ ও চর্চা। এরপর আছে পরিকল্পনার আলোকে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের কাজগুলো পাঠ্যপুস্তক এবং খাতা বা ডায়েরি জার্নালে লিপিবদ্ধ করা। তারপর হচ্ছে কি পাঠ্যপুস্তক, ডায়েরি, খাতা বা জার্নালে লিপিবদ্ধ করার চর্চাগুলো সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ধারণাগুলো সঠিক প্রতিফলন। এখন এখানে বর্ণনামূলক ফিডব্যাক। প্রথমটির ক্ষেত্রে তোমার পরিকল্পনাটি বাস্তবসম্মত হয়েছে। এই পরিকল্পনা ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণ করলে মন জাহাজের দক্ষ নাবিক হওয়ার স্বপ্ন সহজ হবে। এরপরে এখানে পরের ঘরটি লিখবা, পরিকল্পনা অনুযায়ী তোমার জার্নালে লেখার মান সন্তোষজনক। তারপর হচ্ছে যে চেষ্টা চালিয়ে গেলে আরও ভালো করতে পারবে। এরপরে শেষের কলামে পরিকল্পনা অনুযায়ী সঠিক চর্চা করতে পারলে এবং বাস্তব জীবনে এর যথার্থ প্রয়োগ করতে পারলে তুমি সফল হবে, জীবনে সফল হবে বলে আমি মনে করি। এভাবে এখানে মূল্যায়ন ছক দুইয়ের উত্তর করবা। তাহলে এই ছিল শিকন অভিজ্ঞতা ছয়, মন জাহাজের নাবিক, এই শিকন অভিজ্ঞতাটি সম্পূর্ণ উত্তর। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।